অবশেষে রাফসানের আব্বু বইছে মুড়ি লাড়তে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন সকাল সকাল জান্নাত চলে এসেছে মুড়ি ভাজার জন্য। যেহেতু সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে গ্রামের অনেক মানুষ মুড়ি ভাজে। যেহেতু গ্রামে থাকি আর মুড়ি কিনে খামু থাকি হয়, গ্রামের মানুষ সবাই মুড়ি ভাজে। এই দেখা দিয়ে আমরাও বাজতেছি। দেখা দেই বলতে কি আমরা সবসময়ই বাজি, কিন্তু এইবার বাজমু মানে বাজমু না করিয়া ভাবছিলাম, কিন্তু ওরকমের ধান বিক্রি করিয়া ফেলাইছি, মুড়ির জন্য রাখি নাই। এজন্য দেখি যে মা আবার চুলা ধরাইয়া বাজতেছে, কালকে থেকে বাজছে। এজন্য চিন্তা করলাম যে যেহেতু মায় চুলা ধরাইছে আমরাও কিছু মুড়ি বাজছে নেই। এজন্য আমি ওই যে দেখুন জানা দেখাও তো, যে চাউল কিনে আনছি আমি দোকান দিয়ে, 3 কেজি চাউল আনছি, বুলেট চাউল। এগুলো নাকি ভালো মুড়ি হয়, এজন্য এগুলো কিনে নিয়ে এসেছি। যেহেতু হাতের মুড়ি খাওয়ার স্বাদই অন্যরকমের, কেনা যে মুড়িগুলো দোকান দিয়ে আমরা যে মুড়িগুলো কিনি ওই মুড়িগুলো দিয়ে মূলত ওই মুড়িগুলো মূলত ওই ইউরিয়া দিয়ে ভাজা হয় সাদা করার জন্য, যাতে না পড়ে, বিক্রি করার জন্য সাদা দবদবে দেখা যায়। ওই মুড়িগুলো খাইলে শরীরে অনেক ক্ষতি হয় আমরা জানি, কিন্তু আমরা জানার পরেও কিনে দোকান দিয়ে মুড়ি খাই, কিছু করার নাই যেহেতু, কারণ মুড়ি তো সবসময় ভাজা যায় না, তো অনেক ঝামেলা। এই যে দেখেন কীরকমের অবস্থা, এই চুলার মধ্যে বালু দেশে, এইবার একটা চুলা নেছে না, এই চুলার এই চুলায় বালু দেশে, ওই চুলায় আবার দেশে, হ্যাঁ মুড়ি ভাজার জন্য ওই যে পাতিল দেশে। আবার এই যে দেখেন লাকড়িও লাগে, মোটা মোটা লাকড়ি লাগে, বাড়ি যে লাকড়িগুলো কাঁচা শুকনো লাকড়ি দিয়ে মুড়ি ভাজা যায় না, তো অনেক ঝামেলার কারণে সবসময় এগুলো ভাজা হয় না। তো যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসে সবাই একটু ভালো জিনিস খাওয়ার চেষ্টা করে, সমস্যা যাতে বিভিন্ন রকমের সমস্যা থেকে বাঁচা যায়। তো যাই হোক, আমরাও হাতে মুড়ি ভাজতে আসি, হাতে মুড়ির স্বাদই একটা অন্যরকমের।
মা আবার এই যে যেগুলো খাই না যে চাল এই লই আইছে, কয় এই এর এক খোলা বাজে দাও কেমন হয়।
যদি ভাতের চাউল, এইটা আবার সাদা চাল, এই দেখেন এই চালটা কিন্তু আবার সাদা, আর এই চালটা অত বারো হইবে না, ওই যে লাল চাল না, হ্যাঁ ওইটাই ভালো হইবে।
হ্যাঁ ওটাই বলে ভালো হইবে। মা কইছে ওই চালই আনতে, তো এইটা দেই আর কি।
যেতে কইছে অনেক, দাও তো বিসমিল্লাহ দাও।
হ্যাঁ বিসমিল্লাহ।
তো এই যে সকাল সকাল উঠে এই যে প্রথম শুরু করলাম মুড়ি ভাজা, জানি না কিরকমের হয়।
এটা মনে হয় একটু মুখতে মুখতে হইবে মা কইলে।
জাল জ্বলতেছে কিরকম দেখেন, ইটের বাটা যেরকমের জ্বলে ওই রকমের। বাপরে বাপ,
মুড়ির খোলায় জাল জ্বলে অনেক। চালটা এই লাড়তে লাড়তে যে সময় গরম হয়ে যাবে ভালো করে, এই সময় দিম লবণের পানি।
লারো আগুনের তাপে তো তুমি আর কতক্ষণ লারবা, আমিও লারিয়ে দিব মনে হয়, সমস্যা নেই, জিরে জিরে লারবা অনেক, তুমি কতক্ষণ আমি কতক্ষণ।
এক এক খোলা মুড়ি উঠাইতে ঘন্টা খানেকের মতো প্রায় সময় লাগে, অনেক সময়।
চাল ডইতে সময় লাগে অনেক।
তুমি মুড়ি ডুলো আজকে, তোমার এতে ডুলাম।
চাউলটা যে সময় দিল মানে চাউলটা যে সময় ওই দুই একটা ফুটতে ফুটতে ওঠে ওই সময় আর কি করে মানে বালির মধ্যে দেয়, বালিটাও গরম হইতে থাকে।
ঘুরন দে, ঘুরন দে, ঘুরন দে, এরম এরম গড় দে, গড় দে, গড় দে, হ্যাঁ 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 গড় দে, এরম করে দিতে থাক। এই দোয়া
হারাইতে হইবে, তুমি বই বই পারবা।
পারবো না বুবলু,
হয় নাই চালটা,
পারবো না।
চাউল
চাউল হইছে বেশি।
কি দেখা হয় যে? হুম হুম মুড়ি
প্রথম খোলা প্রথম।
প্রথম খোলা তো ভালো হয় নাই, আবার দ্বিতীয় খোলা দিয়ে দেই বিসমিল্লাহ করে।
দে
পানি দিয়ে দিই নাকি? লবণ পানি দিয়ে দেই এখন।
কি কও কি
তো এবার দ্বিতীয় খোলা দেখি আমরা কি অবস্থা। ধরুন
আটকে ধর তুই পাইলে তোর মতো তুই ধর।
ধরে রেখে দেবো।
হ্যাঁ ধরিয়ে রাখতো না তাই ভালো মতো। ঘুরন দে, আস্তে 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 ঘুরে যে।
তুমি জন্ম
ঘুরো, ঘুরো ঘুরো, ঘুরাইতে থাক, ঘুরাইতে থাক।
বালুটা ডাকবো চালটা দেন উপরে ডুলানি ডুলান।
আর ঘুরে উঠো। আস্তে আস্তে কর।
আচ্ছা,
ঘুরো তুই, এরম এরম ঘুরো, কাজ কর, ঘুরে যাও। হ্যাঁ এই, হ্যাঁ এই, এরম ঘুরাইতে থাকি, ঘুরনটা খুঁজতে না, নাইলে এরম ঘুরোবি, ঘুরে যাই অভ্যাস করতে হবে।
এই তো গুড, এই তো হয়ে গেছে। মুড়ি দরকারে হালাই দাও করতে কি পরে তো এরকম করতে গিয়ে অনেকের এককাল ভরে যায় বেটা চুলার পর।
দাঁড়িয়ে লাগাল। উপর কর, একশো ঢালবি।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর একটু হইব।
আস্তে আস্তে আরো ভালো হইব দেখবো।
এই যে দেখেন দ্বিতীয় খোলা খুব সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। প্রথম খোলা তো এলে ওরকম হয়েছিল।
আর এক খোলা আবার দিলাম বিসমিল্লাহ কইয়া।
পানি দিয়ে দিলাম লবণের।
এবার মা নিজেই ডুলাইছে,
আল্লাহ, মার হাতে ব্যথা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছো কত সুন্দর মুড়ি হয়েছে মাশাল্লাহ।
দেখছো দিদি দেখছো
দেখছো একটা মুড়ি কোনো ইয়ে এদিক সেদিক হয় নাই। দেখো মুড়ি
আমার আম্মা মানে ডুলাইছে, এবার দেখেন কি সুন্দর মুড়ি হয়েছে।
বইরে গেছে দেখছো,
দেখছো,
আমরা তো পারি না, আমি কোন সময় ডুলাইছি, একটু প্রথম ডুলাইলাম।
দেখছো পুরান চাউলে যে মাতে বলে কি
ক্যারিকিল লড়া দে, ক্যারিকিল হইছে হইছে, নে যা ডাল ডাল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখ চাল নাই, খুব সুন্দর হয়েছে।
ঘরের মুড়ির থেকেও সুন্দর হয়েছে মুড়ি।
হ্যাঁ সেই সেই
আল্লাহ দেখছো। এই যে অবশেষে রাফসানের আব্বু বলছে মুড়ি লাড়তে,
এতক্ষণ ই করছে জান্নাত ই করছে, এরকম চাল লড়িয়ে দিছে। আর মার হাতে ব্যথা, তারপরও আমি পারি না। দেখছেন তো আমি যা মনে করেন ডুলাই পাতিল ডুলাইতে পারি না, তার থেকে মারটা ভালো হয়, কারণ তারা তো সবসময় এইসব কাজ করছে, আমি তো কখনো করি না। এখন তো জান্নাত পারে না, আমিও পারি না। মা রাতে ব্যথা, এলে গিয়ে আমি একটু করিয়ে দিই, আগাইয়ে দিই। তারপরও মায়ের যখন দেখছে যে আমার হয় না, তারপর মায়ের হাতে ব্যথা নিয়েও করছে। আর এই যে চাউল জান্নাত লাগছে, তারপর আমার বোন রেখা ও লাগছে কত গুণ, এখন আবার আমি লাগতেছি, রেখারও হাতে ব্যথা। এখন কি করবো, একজন মানুষের অনেক এই চাউল লাড়তে অনেক সময় লাগে, একজন মানুষের দ্বারা সম্ভব না, পারা যায় না, হাত ব্যথা হয়ে যায় দুই হাত।
পাল্টাই পাল্টাই এর লাড়া লাগে।
আর এলে কি এখন আবার আমি একটু লাড়িয়ে দিতে আছি।
আর আমি আবার এই এর ফাঁকে এবার রান্না বান্না করতে গেছি, এই চালুরের ফাঁকে এবার রাইন্দে লইতেছি, নাইলে খামো কি, পেটেরও তো দেওয়া লাগবে। খালি মুড়ি বাজলে হইবে, মুড়ি বাজলে তো আর পেট ভরিয়ে হইয়ে খাওয়া যাইবে না। এর আমি এবার ওই রান্দার দ্বারে গেছি। তুমি তো
মুড়ির মানে যে জিনিসে যে জিনিস হয় বুঝছেন, মুড়ির চাউল মানুষ যে কষ্ট করিয়ে বাপাই টাপাই তারপর শুকায়, আর স্বাদে শুকায় না, কারণ যে জিনিস দিয়ে যে জিনিস তৈরি করা যায়, ভাতের চাউল দিয়ে তো মুড়ি হয় না, তাইলে মানুষ মুড়ির চাউল আলাদাভাবে বানাইতো না, ভাতের চাউলে মুড়ি হয় না। এই যে দেখেন এই জায়গায় মনে করেন 3 কেজি চাউল, 3 কেজি চাউল এই বাজ দিয়ে এই মুড়ি হয়েছে, এই এক পলিথিন। এই তাই দোকান দিয়ে কিনে আনলে এই মুড়ি হইতে যাইয়া আধা কেজি, এই হয়েছে মনে করেন আমার 3 কেজি চাউলে। ওই ভাতের চাউলে মুড়ি তত বড় হয় না, মুড়ির চাউল আলাদা।
আর ওই মুড়ির চাউলে হইলো যে ইয়ে ওইটা যদি এক ই দেয়, এক ওটার কি কয়, এক পট দিলে হেয়েতেই ভরিয়ে যায়, ওই এক পলিথিনের বেশি হইবে।
আমাদের এখানে আবার মুড়ির চাউল পাই না, এলে আনতে পারি না, ভাতের চাউল এনে এই বাজবে।
হাতের মধ্যে দিয়ে ধরলো বাকি।
ওই সে অত নিজের লাগে না, আস্তে রূপে থো, এদিক এদিক কাটতে তো অমনি কাটবে, তাই এদিক গুণ ধরতে সুবিধা হবে।
মায়া দেখতে দেন ভালো।
বালিতে যেন ডাকিয়ে যাবো দিকে লেগে দিলাম দে।
মাশাআল্লাহ, লাস্টে খোলা মুড়ি ভালো হয়েছে না?
অনেক সুন্দর।
লাস্টে যে 2 কেজিতে যাওয়া হয়েছে, মানে এই 1.5 কেজিতে, এই আর এই মিললে হয় 1.5 কেজি, এই তো যাওয়া হয়েছে। আর আগে 3 কেজিতেও হয় নাই।
বালি দিয়ে এলাম মোবাইল ধরবি হ্যাঁ।
তো এই যে লাস্ট, এই যে এরপর আর আমরা বাজবো না, আলহামদুলিল্লাহ ভালোই মুড়ি ভাজি। এই লাস্ট খোলা, এরপর মুজি পারে
এই যে কইছে 3 কেজি, আর এই সব মিললে এই হয়েছে 1.5 কেজি।
1.5 কেজি, 2 কেজি, ও 1.5 কেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ না, ওই যে আরো আছে ওই আধা কেজি।
তা প্রথম অবস্থায় তো বাজছি, প্রথম অবস্থায় হলে যে ইয়া খোলা হইলে যে ইয়া ওই একটু গরম কম হয়েছে বা বালু হয় না, ই হয় না, এরকমের ঝামেলা। তো এখন খোলা সুন্দর মতন গরম হয়ে গেছে, তো এখন মুড়ি যা বাজি সবই হয়। এই যে দেখেন, এই প্রথম বাজি, এই যে করে যে 3 কেজি চাউল না জানো তো, এর ভিতরে এই দেখেন, এই পলিটির মধ্যে 3 কেজি চাউলের মুড়ি, আর এই 1.5 কেজি চাউল হয়েছে এই পলিথিন, আর এই যে নিচে রাখছি। তা দেখেন যে মুড়ি ফললে কত বরকত। আলহামদুলিল্লাহ মুড়ি টুড়ি বাজিয়ে এই যে খাইতে এলাম, দুপুরের খাবার খাইতে এলাম। তো আজকে কি কি রান্না হয়েছে দেখেন, এই যে এই জায়গায় যে পাতাকপি ভাজি করছে, আর এই জায়গায় ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে আলু আর টমেটো রান্না হয়েছে। তা সারাদিন মুড়ি ভাজা নিয়ে ব্যস্ত, দেখছো অল্প কটা চাল বুঝি, এতে কি সময়, সারাটা দিন শেষ, অনেক সময় লাগে এগুলো,
অল্পই কই, 5 কেজি আর 1 কেজি 6 কেজি, আর ওই জায়গা আবার মায়ে এক খোলা দিল 6.5 কেজি।
অনেক সময় লাগে মুড়ি ভাজতে, অনেক সময়, মানে ওই চাউলটা হইতেই সময় লাগে বেশি, চাউল তারপর বালি গরম হইতে অনেক সময় লাগে, মুড়ি ভাজার অনেক ঝামেলা। এখন তো নাই এই যে মুড়ি ভাজা, এগুলো হচ্ছে যে ইয়ে এই গ্রামের ঐতিহ্য, এইগুলো এখন আর নাই। গ্রামের যে আগে যে ঐতিহ্যগুলো ছিল এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাইতেছে। তারপরেও কিছু কিছু মানুষ এখনো বাজে এগুলো ধরিয়ে রাখছে। তো যাই হোক, আমরা দুপুরের খাবার খাইতেছি এখন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তোর দিছি খাবার, তুই যা বসে আছিস খা, ওই যা খা। আরে খাবার দিছি, ওই খায় না, যা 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 খা যা।
এই মুড়ি ভাজার মধ্যে যে তাড়াহুড়ো করে এগুলো করতে পারছে এই অনেক।